mositbd এসে গেছে সেই বহুল প্রতীক্ষিত কোর্স adexpert course. গতবার এই কোর্সটি এতটাই জনপ্রিয় ছিল যে স্টুডেন্টদের অনুরোধে আবার এই কোর্সটি আনা হলো। কিন্তু adexpert course এতটা জনপ্রিয় কেন? আর এত কোর্স থাকতে এই কোর্সটিকেই লোকে এত কেন পছন্দ করে? তার একটি বিশেষ কারণ হলো এই কোর্সে আপনাদেরকে দেওয়া হয় ফেসবুকের অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট, যেটা আপনি যদি নিজে থেকে বানাতে চান তাহলে আপনাকে হয়তো পাসপোর্ট বা ব্যাংকের অনেক ডিটেলসে যেতে হয়, যেটা এই mositbd adexpert কোর্সে আপনি সহজেই পেয়ে যাবেন। আর এই অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট, এটার কি প্রয়োজন, এটাই ভাবছেন তো? adexpert অ্যাকাউন্ট কিন্তু আপনার প্রয়োজন ফেসবুকে অ্যাড বুস্ট করতে বা ক্যারোসেল অ্যাড রান করতে। ধরুন আপনি আজকে Freelancing স্টার্ট করলেন, কালকে কোনো বায়ার তার পেজের adexpert হিসেবে আপনাকে হায়ার করলো, সে তার পেজে অ্যাড রান করতে চায়। তো এই অ্যাড রান করার জন্য কিন্তু আপনার কাছে অবশ্যই অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট থাকতে হবে। সেটা যদি আপনার না থাকে তাহলে আপনি কোনোভাবেই কিন্তু ফেসবুকে কোনো রকম অ্যাড রান করতে পারবেন না। আর শুধু ফেসবুকে কেন, অন্য সব জায়গাতেও। তাই এই কোর্সটি এতটা জনপ্রিয়। আপনিও যদি ভেবে থাকেন Freelancing করে নিজের ক্যারিয়ার গড়ে তুলবেন, তাহলে adexpert কোর্সটি আপনার জন্য একদম পারফেক্ট। তাই আপনি যদি ভর্তি হতে চান এই adexpert কোর্সে, তাহলে আর একদমই দেরি করবেন না। আজই যোগাযোগ করুন নিচে দেওয়া mositbd অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং এই adexpert কোর্সে নিজের জায়গা করে নিন।